আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, আল্লাহ তুমি করো একটু মেহেরবানি, কবুল করো আমার কোরবানি, কবুল করো আমার কোরবানি।
সুখবর, সুখবর, সুখবর।
কিসের সুখবর?
হ্যাঁ, চার নং নীলকমল মধ্যরচর চেয়ারম্যান বাজারে বসেছে এক বিশাল গরু ছাগলের হাট।
হাট হাট।
হাট প্রতি বৃহস্পতিবার আমাদের নীলকমল মধুরচর চেয়ারম্যান বাজারে এক বিশাল গরু ছাগলের হাট বসানো হয়েছে।
আমাদের বাজারের হাসিল বিক্রেতা মাত্র চারশো টাকা, ক্রেতার তিনশো টাকা।
আরও আছে পাইকারদের থাকা খাওয়ার সুব্যবস্থা।
এমনকি আছে হাঁস মুরগির পাইকার।
আমাদের বাজারে রয়েছে সর্বোচ্চ সুযোগ সুবিধা।
হাট হাট।
হাট।